আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে মিরাজের উৎস ও সূক্ষ্ম মর্ম। মিরাজের ঘটনা শুধু একটি বিচিত্র বা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বড় বড় নিদর্শন দেখানো হয়েছে এবং আসমান ও জমিনের রাজত্ব পর্দাহীন ও আবরণ মুক্ত অবস্থায় তার সামনে খুলে ধরা হয়েছে। ওকে, নবুয়তের এই অদৃশ্য ও আসমানিক সফরে এছাড়াও বহু উচ্চ ও সূক্ষ্ম মর্ম লুকায়িত রয়েছে এবং এর ভেতর বহু সুদূর প্রসারী ইশারা ইঙ্গিত রয়েছে। মানে এটা অনেক তাৎপর্যপূর্ণ আসলে ইসলামের বহু আঙ্গিকে এটা তাৎপর্যপূর্ণ। এবং অনেকে দেখবেন যে অনেক কি বলে সেকুলার বা ইসলাম বিদ্বেষীরা এই মিরাজে গমন নিয়েও নানা ধরনের প্রশ্ন তোলে যেগুলো আসলে ভিত্তিহীন। তাদের কথা হচ্ছে যে নবী যদি মানুষ হয়ে থাকে তাহলে এটা কেমনে করলো, ঠিক আছে, বা এটা কেন গেল, এখানে তো হয়তো ব্ল্যাক ম্যাজিক আছে, নাউজুবিল্লাহ। ওকে, এই দুটি সূরা অর্থাৎ সূরা ইসরা ও সূরা নাজম যা মিরাজের সিলসিলায় নাজিল হয়, এটা ঘোষণা দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় কিবলা অর্থাৎ মসজিদুল হারাম ও মসজিদুল আকসার নবী, উভয় দিক অর্থাৎ পূর্ব ও পশ্চিমের ইমাম, তার পূর্ববর্তী আম্বিয়া কেরামের ওয়ারিশ এবং পরবর্তীকালে আগত সমগ্র মানবজাতির রাহবার ও পথপ্রদর্শক। অর্থাৎ ওনার পরে আর কোনো নবী আসবেন না, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন শেষ নবী। তো বলা হচ্ছে যে এরপরে যত মানুষ আসে কিয়ামত পর্যন্ত মানুষ তো আসতেই থাকবে, ঠিক আছে, মানুষ আসার ধারা তো বন্ধ হবে না, তাই না? সো যত মানুষ আসবে সব মানুষের রাহবার এবং হচ্ছে পথপ্রদর্শক বা নবী বা হচ্ছে আইডল তিনি, ঠিক আছে, এটা পরিবর্তন হবে না। ওকে, তার ব্যক্তিত্ব ও তার মিরাজ সফরে মক্কা বাইতুল মাকদিসের ও মসজিদুল হারাম মসজিদ আকসার কাছাকাছি হয়ে গেছে। তার ইমামতিতে তামাম আম্বিয়া কেরাম আলাইহিসসালাম সালাত আদায় করেন। আর এটি ছিল তার ব্যাপক ও অসাধারণ পয়গাম ও দাওয়াত, তার চিরন্তন নেতৃত্ব ও প্রতিটি মানব শ্রেণীর জন্য যা শিক্ষামালার সম্পূর্ণতা ও যোগ্যতার প্রমাণ। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বের সঠিক ও নির্ভেজাল পরিচয়, এর নির্ভুল নির্দেশনা, তার ইমামত ও নেতৃত্বের বর্ণনা, এই উম্মার আসল মাকাম ও প্রকৃত অবস্থানগত মর্যাদা নির্ধারণ। এই পয়গাম ও দাওয়াতের ও নির্দিষ্ট কর্মকাণ্ডের পর্দা খুলে দেয়, যা এই উম্মতকে বিশাল বিস্তৃত দুনিয়া ও বিশ্ব সমাজে আঞ্জাম দিতে হবে। অর্থাৎ এই যে মিরাজে গমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিরাজে গমন করলেন, এতে করে হচ্ছে উনার মর্যাদা যেমন বৃদ্ধি পেয়েছে উম্মত হিসেবে, আমাদের মর্যাদাও ঠিক তেমনিভাবে বৃদ্ধি পেয়েছে। এবং উনি হচ্ছে কি করলেন, ইমামতি করলেন সকল আম্বিয়া কেরামদেরকে নিয়ে, ঠিক আছে, সালাত আদায় করলেন। তো এটাও কিন্তু একটা অনেক বড় সম্মানের ব্যাপার। দেখেন সবাই এখানে যারাই ছিল কেউ কিন্তু অসম্মানের পাত্র না, বা সবাই কিন্তু সর্বাধিক সম্মানের, কিন্তু এই সম্মানের থেকেও একজনকে আরও বেশি সম্মান দেওয়া হয়েছে, এবং আমরা যার উম্মত সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। মিরাজের ঘটনা প্রকৃতপক্ষে একটি সীমিত স্থানীয় ও সাময়িক প্রকৃতি ও নবুয়তের চিরন্তন ও বিশ্বজয়ী ব্যক্তিত্বের মাঝে একটি বিভক্তি রেখা ও বৈশিষ্ট্যমূলক মাইলফলক হিসেবে মর্যাদা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো জাতীয় অথবা স্থানীয় লিডার বা কোনো একটি দেশ বা রাষ্ট্রের পথপ্রদর্শক হতেন, বিশেষ কোনো বংশ বা গোত্রের মুক্তিদাতা ও কোনো নতুন শান শৌকত ও আজমতের প্রতিষ্ঠাতা হতেন, তাহলে তার এই আসমানি মিরাজের প্রয়োজন ছিল না। হ্যাঁ, যেটা বলছিলাম, আছে না, এখন তো আছে যে একটা দেশ একজন মানুষ চালায়, হয় না এরকম? চালায় তো, একবারে একজন মানুষ চালায়, এরকম আছে, ঠিক আছে। অথবা এখনও কিন্তু রাজতন্ত্র আছে, একটা পরিবার চালায়, ঠিক আছে। বা এরকম আছে যারা হচ্ছে খুবই কঠোর নীতির ব্যাপারে, এবং নীতির ব্যাপারে মানে হচ্ছে মানে সিস্টেমের ব্যাপারে খুব কঠোর, এবং হচ্ছে কোনো কিছু বরদাস্ত করে না, তারা যা বলে তাই, ঠিক আছে। দক্ষিণ কোরিয়ার কথাই ভাবেন না কেন, ঠিক আছে। সো এই যে এই জিনিসগুলা হতে কিন্তু আসমানি প্রশিক্ষণের প্রয়োজন হয় না, কিংবা মিরাজের প্রয়োজন হয় না। তারা কি কেউ মিরাজে গেছে নাকি? এখনও তো এরকম মানুষ আছে, আছে না? মিরাজে কেউ গেছে? গেছে না। কিন্তু এটা তো শুধুমাত্র একটা ক্ষুদ্র জায়গার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয় না, ওনাকে পাঠানো হয়েছে পুরা দুনিয়ার রাহবার হিসেবে, পথপ্রদর্শক হিসেবে, পুরা দুনিয়ার, এই পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব দিকে, ঠিক আছে। এই যে মসজিদুল আকসা থেকে হচ্ছে আপনার ইয়েতে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কি বলে মসজিদুল, কি বলে এটাকে, এই কি বলে মসজিদুল হারাম আর আকসা থেকে হচ্ছে মানে এই পার থেকে ওই পারে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তাই না? কেন ছিল না? কারণ যদি তিনি সাধারণ কোনো স্থানের নেতা হতেন কিংবা কোনো একটা অঞ্চলের নেতা হতেন বা কোনো গোষ্ঠীর নেতা হতেন, কিন্তু কাহিনী হচ্ছে উনি খুবই বিস্তৃত একটা জায়গার নেতা, ইমাম, যেটাই বলেন, পথ প্রদর্শক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাঠিয়েছেন, সেজন্য এটা প্রয়োজন। এজন্য তার আসমান জমিনের বিস্তৃত রাজত্ব ভ্রমণ ভালো করে দেখারও দরকার ছিল না, এ প্রয়োজন ছিল না। তার মাধ্যমে আসমান ও জমিনের এই নতুন সম্পর্ক কায়েম হবে। সে সময় এই ভূখণ্ড, এই পরিবেশ, এই সমাজ তার জন্য যথেষ্ট বিবেচিত হতো। এটা বাদ দিয়ে তার আর নতুন কোনো ভূখণ্ডের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল না সমুন্নত সুউচ্চ আসমান ও সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছার অথবা মসজিদে আকসায় তাশরিফ নেবার, যা তার নিজের শহর থেকে বহু দূরে এবং শক্তিশালী রোম সাম্রাজ্যের অধীনে ছিল।
মিরাজের ঘটনা এই ঘোষণা দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সব জাতীয় ও রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না যাদের যোগ্যতা ও চেষ্টা সাধনার বৃত্ত তাদের দেশ অথবা তাদের গোষ্ঠী ও সম্প্রদায় পর্যন্ত সীমাবদ্ধ এবং তাদের সাথে কেবল তাদেরই বংশগোত্র ও তাদের জাতিগোষ্ঠী উপকৃত হয় যাদের সঙ্গে তারা ওতপ্রোতভাবে সম্পর্কিত এবং এই পরিবেশ অবধি তাদের হচ্ছে প্রভাব অবশিষ্ট থাকে এবং যেই পরিবেশের মাঝে তাদের জন্ম। তিনি যেই দল ও জামাতের সঙ্গে সম্পর্কিত ছিলেন তা ছিল আল্লাহ প্রেরিত নবী ও রাসূলদের জামাত, যারা আসমানের পয়গাম জমিনবাসীদের স্রষ্টার পয়গাম সৃষ্টিকে পৌঁছে দিয়ে থাকেন এবং তাদের দ্বারা গোটা মানব সমাজ কাল, ইতিহাস, রং ও বংশ, দেশ ও জাতি নির্বিশেষে ধন্য ও গৌরবান্বিত হয়ে থাকে এবং তাদের ভাগ্য গড়ে। ওকে, এটা আসলে মানে এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আপনারা দেখেন যে এতগুলো কথা বললাম একটু আগে যে যদি উনি কোনো একটা স্থানের নবী হতেন এত কিছু প্রয়োজন হতো না। স্থানের নবীদের কাছে কি যে একটা কোনো একটা নির্দিষ্ট জায়গার একটা নির্দিষ্ট দেশের বা একটা সাবকন্টিনেন্টের যদি রাজা থাকে বা ক্ষমতাবান কেউ থাকে তাহলে কি, তাহলে তার ক্ষমতা ওই পর্যন্তই, এর বাইরে তার ক্ষমতা কাজ করে না। এখন আপনি যদি let's say কি বলবেন, নরেন্দ্র মোদীকে যদি বলেন আপনি যে এখন গিয়ে আমেরিকা শাসন করতে কিংবা আমেরিকায় একটা তার মানে কঠোরতম একটা প্রস্তাব তাদের সামনে উত্থাপন করতে, তাদেরকে রাজি করাতে পসিবল না, কিন্তু তার ক্ষমতা ওই ভারত পর্যন্ত, এমনকি ভারতেও হয়তো নাই, পুরোপুরি ভারতেও হয়তো নাই। মানে একটা বড় দেশের উদাহরণই দিলাম, পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ দিলাম, যদিও এখন ইস্যু চলতেছে, ঠিক আছে। বলতে পারতাম আমাদের দেশের বর্তমান যে উপদেষ্টার কথা বলতে পারতাম, কিন্তু অনেক দেশে ওনার গ্রহণযোগ্যতা আছে, সম্মানের দিকে বলেন বা ইয়ের দিকে বলেন, সেজন্য ওনার এক্সাম্পল দিলাম না আর কি, একটা ওয়ার্স্ট এক্সাম্পল দিলাম। ওকে, সালাত কীভাবে ফরজ হলো আমরা একটু দেখবো এখন। এ সময় আল্লাহ তাআলা তার ও তার উম্মতের জন্য 50 ওয়াক্ত সালাত ফরজ করেন। মানে প্রথমত 50 ওয়াক্ত সালাত ছিল ফরজ। চিন্তা করতে পারছেন যে 50 ওয়াক্ত যদি এখন পড়তে হতো কেমন হতো? ফজরের পরে হচ্ছে এই যে ফজর পরে আসলাম, হয়তো এখনই আরেক ওয়াক্ত পড়া লাগতো, একটু পরে আরেক ওয়াক্ত, 10 মিনিট পর পর হয়তো সালাতই পড়া লাগতো শুধু, ঠিক আছে। এবং তখন কিন্তু অন্য কাজ করার কোনো সুযোগই ছিল না, কিংবা মানুষ অন্য কাজ হয়তো যারা খুব দিনদার হয়তো করতো না, অ্যাজামশন আর কি, আমি তো জানি না, অ্যাজামশন। ওকে, আল্লাহর বরাবর তিনি ওয়াক্ত সংখ্যা হ্রাস করবার জন্যে আবদার জানাতে থাকেন। শেষে আল্লাহ রহমানুর রাহিম এই সালাতকে দিনে ও রাতে 5 ওয়াক্তে সীমিত করে দেন। কই 50 ওয়াক্ত, কই 5 ওয়াক্ত, ঠিক আছে।
ওকে, এও ঘোষণা করে দেন যে ঈমান ও ইহতিসাবের সঙ্গে এই সালাতসমূহ আদায় করবে তাকে 50 ওয়াক্ত সালাতের বিনিময় ও সওয়াব দেওয়া হবে। অর্থাৎ যে হচ্ছে খুব ভালোভাবে তার দিলের সাথে এবং হচ্ছে ইমানের সাথে সালাত আদায় করবে তাকে সেই 50, মানে যা নির্ধারণ করা হয়েছিল সেই 50 ওয়াক্তের সওয়াবই তাকে দেওয়া হবে। তো ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে বেঁচে থাকলে পরবর্তী পর্ব নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে ক্ষমা করে দেন, আমাকে কবুল করেন এবং ইসলামের জন্য কাজ করার সুযোগ করে দেন, সর্বোপরি ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দেন এবং কবরের আযাব থেকে বেঁচে থাকার জন্য এখনই যাতে আমাকে কাজ করার সুযোগ করে দেন, সেই জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানুর রহিম, তিনি যেন সবাইকে কবুল করেন এবং সবাইকে ক্ষমা করে দেন। ক্ষমাটাই আসলে দরকার, ক্ষমা পেলেই তো আমরা আসলে নাজাত পেয়ে গেলাম তথা জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেলাম। এবং যারা মারা গিয়েছে, দুনিয়াতে যারা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে রহম করেন, তাদেরকে যেন দয়া করেন, যাতে করে তারা কবরে শান্তিতে থাকতে পারেন, কবর আযাব আল্লাহ মাফ করে দেন এবং তাদেরকে হচ্ছে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।